রজনীকান্ত এবং শ্রীদেবী ভারতীয় সিনেমার দুই বিশাল তারকা। পর্দায় তাদের রসায়ন ছিল জাদুকরী, কিন্তু পর্দার বাইরে এক এমন গল্প যা কখনো শুরুই হয়নি। রিপোর্ট অনুযায়ী রজনীকান্ত শ্রীদেবীর প্রতি গভীরভাবে প্রেমে পড়েছিলেন, এমনকি তিনি তার মায়ের সঙ্গেও বিয়ের বিষয়ে কথা বলেছিলেন। কিন্তু যখন নিজের অনুভূতি প্রকাশ করার মুহূর্ত এল, তখন ভাগ্য এক অন্য খেলা খেলল। শ্রীদেবীর গৃহপ্রবেশ অনুষ্ঠানে যখন রজনীকান্ত ভালোবাসার কথা বলতে যাচ্ছিলেন, ঠিক তখনই বিদ্যুৎ চলে গেল। পুরো বাড়ি আঁধারে ঢেকে গেল। এটি কি শুধুই একটি কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে লুকিয়েছিল অন্য কিছু? রজনীকান্ত এটিকে একটি সংকেত হিসেবে গ্রহণ করলেন এবং চুপচাপ সরে গেলেন। এরপর আর কখনো এই বিষয়ে কথা বলেননি। শ্রীদেবী নিজের জীবনে এগিয়ে গেলেন, রজনীকান্ত নিজের সংসার গড়ে তুললেন। কিন্তু কিছু প্রেমের গল্প চিরকাল অসম্পূর্ণই থেকে যায়। এটি কি ছিল ভাগ্যের খেলা, নাকি শুধুই খারাপ সময়? কমেন্টে আপনার মতামত জানান। এমন আরও অজানা গল্পের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। রাম রাম।